2025 বিহার বিধানসভা নির্বাচন হতে চলেছে। নির্বাচন কমিশন দিনও ঘোষণা করে দিয়েছে। দুই দফায় ভোট হবে। প্রথম দফা 6ই নভেম্বর এবং দ্বিতীয় দফা 11ই নভেম্বর এবং 14ই নভেম্বর ভোট গণনা হবে। 11ই নভেম্বর দ্বিতীয় দফায় 20টি জেলায় 122 আসনে নির্বাচন হবে। এবারে বিহার বিধানসভা নির্বাচনে মূলত দুটি জোটের মধ্যে লড়াই হতে চলেছে, ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট। এবং তৃতীয় ফ্রন্টে প্রশান্ত কিশোরের নতুন দল জনস্বরাজ পার্টি এবং আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম কতটা ভোট কাটতে পারে সেটা দেখার বিষয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কোন দল কোন কোন জায়গায় এগিয়ে আছে। পূর্ব চম্পারণ জেলা, এখানে মোট 12টি বিধানসভা আসন আছে। এনডিএ জোট সম্ভাব্য 7টি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য 5টি আসন পেতে পারে। জেএসপি, এমআইএম ও অন্যান্যদের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। পশ্চিম চম্পারণ জেলা, এখানে মোট 9টি বিধানসভা আসন আছে। এনডিএ জোট সম্ভাব্য 5টি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য 4টি আসন পেতে পারে। এখানে এনডিএ জোট ইন্ডিয়া জোটের থেকে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্যদের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। সীতামাহির জেলা, এখানে মোট 8টি বিধানসভা আছে। এনডিএ জোট সম্ভাব্য 5টি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য 3টি আসন পেতে পারে। অন্যান্যদের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে এনডিএ জোট ইন্ডিয়া জোটের থেকে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। শেওহার জেলা, এখানে মোট একটি বিধানসভা আছে। এখানে ইন্ডিয়া জোট একটি আসন পেতে পারে এবং অন্যান্যদের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। 122টি আসনের মধ্যে 30টি আসনের সম্ভাব্য সমীক্ষা দেখে নেওয়া হয়েছে। ইন্ডিয়া জোট 13টি আসনে এগিয়ে আছে, এনডিএ জোট 17টি আসনে এগিয়ে আছে। অন্যান্যরা খাতা খুলতে পারেনি। ইন্ডিয়া জোটের থেকে এনডিএ জোট এগিয়ে আছে। মধুবনী জেলা, এখানে মোট 10টি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য 3টি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য 7টি আসন পেতে পারে। জেএসপি, এআইএমআইএম এবং অন্যান্যরা এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে এনডিএ জোটের থেকে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। সুপল জেলা, এখানে মোট 5টি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য 2টি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য 3টি আসন পেতে পারে। জেএসপি 0, এআইএমআইএম 0 এবং অন্যান্যরা 0। এখানে এনডিএ জোটের থেকে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। আরারিয়া জেলা, এখানে মোট 6টি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য 3টি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য 3টি আসন পেতে পারে। অন্যান্যদের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে এনডিএ জোট এবং ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। কিষানগঞ্জ জেলা, এখানে মোট 4টি বিধানসভা আছে। এখানে ইন্ডিয়া জোট সম্ভাব্য 2টি আসন পেতে পারে, এআইএমআইএম সম্ভাব্য 2টি আসন পেতে পারে, এনডিএ জোটের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই এবং জেএসপি এবং অন্যান্যদেরও খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোট এবং এআইএমআইএম এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। 122 আসনের মধ্যে 55 আসনের সম্ভাব্য সমীক্ষা দেখে নেওয়া হয়েছে। ইন্ডিয়া জোট 28টি আসনে এগিয়ে আছে, এনডিএ জোট 25টি আসনে এগিয়ে আছে, জেএসপি এখনও খাতা খুলতে পারেনি, এআইএমআইএম দুইটি আসনে এগিয়ে আছে এবং অন্যান্যরা খাতা খুলতে পারেনি। পূর্ণিয়া জেলা, এখানে মোট সাতটি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য দুইটি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য চারটি আসন পেতে পারে। জনসুরাজ পার্টির খাতা খোলার কোনো সম্ভাবনা নেই, এআইএমআইএম সম্ভাব্য একটি আসন পেতে পারে এবং অন্যান্যদের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে পারে। কাটিহার জেলা, এখানে মোট সাতটি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য দুইটি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য চারটি আসন পেতে পারে, জনস্বরাজ পার্টি সম্ভাব্য একটি আসন পেতে পারে। এআইএমআইএম খাতা খোলার কোনো সম্ভাবনা নেই এবং অন্যান্যদেরও খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। ভাগলপুর জেলা, এখানে মোট সাতটা বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য তিনটি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য চারটি আসন পেতে পারে। জেএসপির খাতা খোলার কোনো সম্ভাবনা নেই, এআইএমআইএমের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই এবং অন্যান্যরাও খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। 122 আসনের মধ্যে 76 আসনের সম্ভাব্য সমীক্ষা দেখা হয়েছে। ইন্ডিয়া জোট 40 আসনে এগিয়ে আছে, এনডিএ জোট 32 আসনে এগিয়ে আছে, জনস্বরাজ পার্টি একটি আসনে এগিয়ে আছে, এআইএমআইএম তিনটি আসনে এগিয়ে আছে। অন্যান্যরা এখনও খাতা খুলতে পারেনি। বাঁকা জেলা, এখানে মোট পাঁচটি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য দুইটি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য তিনটি আসন পেতে পারে। জেএসপির খাতা খোলার কোনো সম্ভাবনা নেই, অন্যান্যদেরও খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। রোহতাস জেলা, এখানে মোট সাতটা বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য দুইটি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য চারটি আসন পেতে পারে, জনস্বরাজ পার্টি সম্ভাব্য একটি আসন পেতে পারে। এআইএমআইএম এর খাতা খোলার কোনো সম্ভাবনা নেই এবং অন্যান্যদেরও খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে এনডিএ জোটের থেকে ইন্ডিয়া জোটের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। কাইমুর জেলা, এখানে মোট চারটি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভাব্য দুইটি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট সম্ভাব্য দুইটি আসন পেতে পারে এবং অন্যান্যদের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে এনডিএ জোট এবং ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে।
আরওয়াল জেলা, এখানে মোট দুইটি বিধানসভা আছে। এখানে ইন্ডিয়া জোট সম্ভাব্য দুইটি আসন পেতে পারে। এনডিএ জোটের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। জনস্বরাজ পার্টিরও খাতা খোলার কোনো সম্ভাবনা নেই এবং অন্যান্যদেরও খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোটের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। ঔরঙ্গাবাদ জেলা, এখানে মোট ছয়টি বিধানসভা আছে। এনডিএ জোট সম্ভাব্য দুইটি আসন পেতে পারে। ইন্ডিয়া জোট সম্ভাব্য তিনটি আসন পেতে পারে। জনস্বরাজ পার্টি সম্ভাব্য একটি আসন পেতে পারে। এআইএমআইএম খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। অন্যান্যদেরও খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে এনডিএর তুলনায় ইন্ডিয়া জোটের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। 122 আসনের মধ্যে 100 আসনের সম্ভাব্য সমীক্ষা দেখে নেওয়া হয়েছে। ইন্ডিয়া জোট 54 আসনে এগিয়ে আছে। এনডিএ জোট 40 আসনে এগিয়ে আছে। জনস্বরাজ পার্টি তিনটি আসনে এগিয়ে আছে। এআইএমআইএম তিনটি আসনে এগিয়ে আছে। অন্যান্যরা এখনও খাতা খুলতে পারেনি। গয়া জেলা, এখানে মোট 10টি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভবত তিনটি আসন পেতে পারে। ইন্ডিয়া জোট সম্ভবত ছয়টি আসন পেতে পারে। জনস্বরাজ পার্টি সম্ভব একটি আসন পেতে পারে। অন্যান্যদের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোটের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। নওয়াদা জেলা, এখানে মোট পাঁচটা বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভবত দুইটি আসন পেতে পারে। ইন্ডিয়া জোট সম্ভবত তিনটি আসন পেতে পারে। জনস্বরাজ পার্টি, এআইএমআইএম এবং অন্যান্যদের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোটের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। জামুই জেলা, এখানে মোট চারটি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভবত দুইটি আসন পেতে পারে। ইন্ডিয়া জোট সম্ভবত দুইটি আসন পেতে পারে। জেএসপি, এআইএমআইএম এবং অন্যান্যদের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। জেহানাবাদ জেলা, এখানে মোট তিনটি বিধানসভা আছে। এখানে এনডিএ জোট সম্ভব একটি আসন পেতে পারে। ইন্ডিয়া জোট সম্ভব দুইটি আসন পেতে পারে। জনস্বরাজ পার্টি, এআইএমআইএম এবং অন্যান্যদের খাতা খোলার কোনো সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোটের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। 122 আসনের মধ্যে 122 আসনের সম্ভাব্য সমীক্ষা দেখে নেওয়া হয়েছে। ইন্ডিয়া জোট 67 আসনে এগিয়ে আছে। এনডিএ জোট 48 আসনে এগিয়ে আছে। জনস্বরাজ পার্টি চারটি আসনে এগিয়ে আছে। এআইএমআইএম তিনটি আসনে এগিয়ে আছে এবং অন্যান্যরা শূন্য।